এই দেশকে এমনি জ্বলতেছে আগুন, এমনিতে আগুন জ্বলতেছে, আগুনের উপরে আবার ঢালছে ঘি, ঠিক কিনা? আগুনের উপরে ঘি ঢেলে দিছে। সারা বিশ্বে মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন চলছে। মুসলমানের শত্রু এখন হাতে তালি দিয়ে হাসে, দেখ মুসলমানদের কি অবস্থা। ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহ তাআলা নবীকে বলছেন, হে রাসূল বাল্লিগ, আপনি তাবলীগ করেন। কারা দেশ? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব যা নাজিল করেছেন তার তাবলীগ করেন আপনি। আপনি রবের তাবলীগ ছাড়া আপনি ওই ইন্ডিয়ার তাবলীগ করবেন, কোন ব্যক্তির তাবলীগ করবেন, এটা কোনোদিন তাবলীগ হতে পারে না, এটা কোনোদিন তাবলীগ হতে পারে না। তাবলীগ যদি হয় কোরআনের হবে, আল্লাহর হবে। কারা কারা রাজি? কারা কারা রাজি? ঠিক তো? এই জন্য প্রত্যেক সমাজে সমাজে, প্রত্যেক সমাজে সমাজে, প্রত্যেকটা মসজিদে তাবলীগ জামাত ঢোকার আগে আগে জিজ্ঞেস করবেন কোরআনের তাবলীগ করবে কিনা, আলেম ওলামাদের কি মানে কিনা। যদি না মানে বহিষ্কার করেন, নিষিদ্ধ করেন সারা দেশ থেকে। যারা কোরআন বিরোধিতা, আলেম ওলামা বিরোধিতা, মাদ্রাসা মসজিদ বিরোধিতা, যারা আলেমদেরকে ছোট্ট ছোট্ট কোমলমতি সন্তানদেরকে জবে করার নিয়তে টঙ্গিতে যায়, এদেরকে বয়কট করবে। কারা কারা রাজি আছি? কারা কারা রাজি আছি? লিল্লাহি তাকবীর। এই আখেরি কালামে, আখেরি কালামে এই কথার মেসেজটা আমি আপনাদেরকে দিয়ে গেলাম। জিম্মাদার হিসাবে, দায়িত্বশীল হিসাবে, একটা মার্কাজ মসজিদের খতিব হিসাবে আপনাদের কাছে এই দায়িত্ব, এই জিম্মাদারি, এটা আমি আপনাদেরকে জানাই গেলাম। আল্লাহ এই দেশবাসীর উপরে আপনি রহমত নাজিল করেন। যারা ভুল পথে আছে ফিরে আসার তৌফিক দান করেন, ফিরে আসার তৌফিক দান করেন। তারা আমাদের ভাই, তারা আজকে বুঝে না, ভুল পথে আছে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনি সহি বুঝ দান করেন। আর যদি সহি বুঝ তার কপালে না থাকে, তার তকদিরে না থাকে, তারে ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন। আর এই দেশকে এমনি জ্বলতেছে আগুন, এমনিতে আগুন জ্বলতেছে, আগুনের উপরে আবার ঢালছে ঘি, ঠিক কিনা? আগুনের উপরে ঘি ঢেলে দিছে। সারা বিশ্বে মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন চলছে। মুসলমানের শত্রু এখন হাতে তালি দিয়ে হাসে, দেখ মুসলমানদের কি অবস্থা। এই জন্য যারা সাদিয়ানি আছেন, আপনাদেরকে করজোর আবেদন করে যাই, থামেন, থামেন, এখনো সময়, থামেন, ঠিক না? হুজুর এই সময় এই পরিস্থিতিতে কেন বললেন? এই কঠিন সময় কঠিন পরিস্থিতির মধ্যে যদি আপনাদেরকে এই সতর্কবাণী না বলি, কে বলবে আপনাদেরকে? আওয়ামী লীগ বলবে, বিএনপি এই কথা বলবে, এরশাদ এই কথা বলবে, নাঙ্গল এই কথা বলবে, জামাতকে এই কথা বলবে, জাসদ আর বাসদকে এই কথা বলবে। যারা কোরআনের ধারক আর বাহক, তারাই তো উম্মতের জন্য, উম্মতের দরদে এই কথা বলবে। অন্যথায় কারা বলবে এই কথা? কারা বলবে এই কথা? ফাহুয়া লাহু কারিন, যারাই আলেমদের বিরোধিতা করবে তাদের বন্ধুকে বলেন। এরকম একেবারে দরকার হয় ঘরে যায়া কাগজে লিখবেন, কাগজে লেখা পকেটে রেখে দিবেন, বারবারে দেখবেন, যেখানেই দেখবেন যে কেউ আলেমের বিরোধিতা করতেছে, মনে রাখবেন সে কার বন্ধু। চাই এটা তাবলীগের সুরত নিয়ে আসতে পারে, চাই এটা কোনো দলীয় সুরতে আসতে পারে, যেখান থেকেই হোক না কেন আলেমদের বিরোধিতা করা, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করা কার বন্ধুর পরিচয়? আমি কইছি না আল্লাহর কোরআন বলছি। সূরা যুখরুফ খুলে দেখেন। এরপরে যদি প্রশ্ন করতে পারেন শয়তানের বন্ধু হলে কি হবে? ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। করবে আকাম, মনে করবে করতেছি কাম। এই দেশে ভণ্ড নাই, মাজার নাই। মাজারে যারা সিজদা দেয়, মাজারে সিজদা দেওয়া ভালো না খারাপ? যারা মাজারে সিজদা দিতেছে করতেছে শিরক, আর মনে করে ইবাদত করতেছি, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে এই দেশের আলেম বিদ্বেষী যারা তাবলীগ করে, করতেছে মনে করতেছি খুব ভালো কাজ করতেছি, আসলে করতেছে উল্টা, ঠিক কিনা? উল্টা করতেছে, উল্টা করতেছে। এই জন্য যারা দ্বীনের কাজ করবেন, ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহ তাআলা নবীকে বলছেন, হে রাসূল বাল্লিগ, আপনি তাবলীগ করেন। কার আদেশ? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব যা নাজিল করেছেন তার তাবলীগ করেন আপনি। আপনি রবের তাবলীগ ছাড়া আপনি ওই ইন্ডিয়ার তাবলীগ করবেন, কোন ব্যক্তির তাবলীগ করবেন, এটা কোনোদিন তাবলীগ হতে পারে না, এটা কোনোদিন তাবলীগ হতে পারে না। তাবলীগ যদি হয় কোরআনের হবে, আল্লাহর হবে। কারা কারা রাজি? কারা কারা রাজি?
ঠিক তো? এই জন্য প্রত্যেক সমাজে সমাজে প্রত্যেক সমাজে সমাজে প্রত্যেকটা মসজিদে তাবলীগ জামাত ঢোকার আগে আগে জিজ্ঞেস করবেন কোরআনের তাবলীগ করবে কিনা, আলেম ওলামাদের কি মানে কিনা। যদি না মানে বহিষ্কার করেন, নিষিদ্ধ করেন সারা দেশ থেকে। যারা কোরআন বিরোধিতা, আলেম ওলামা বিরোধিতা, মাদ্রাসা মসজিদ বিরোধিতা, যারা আলেমদেরকে ছোট্ট ছোট্ট কোমলমতি সন্তানদেরকে জবে করার নিয়তে টঙ্গিতে যায়, এদেরকে বয়কট করবে। কারা কারা রাজি আছি? কারা কারা রাজি আছি? লিল্লাহি তাকবীর। এই আখেরি কালামে আখেরি কালামে এই কথার মেসেজটা আমি আপনাদেরকে দিয়ে গেলাম। জিম্মাদার হিসাবে, দায়িত্বশীল হিসাবে, একটা মার্কাজ মসজিদের খতিব হিসাবে আপনাদের কাছে এই দায়িত্ব, এই জিম্মাদারি, এটা আমি আপনাদেরকে জানিয়ে গেলাম। আল্লাহ এই দেশবাসীর উপরে আপনি রহমত নাজিল করেন। যারা ভুল পথে আছে ফিরে আসার তৌফিক দান করেন, ফিরে আসার তৌফিক দান করেন। তারা আমাদের ভাই, তারা আজকে বুঝে না, ভুল পথে আছে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনি সহি বুঝ দান করেন। আর যদি সহি বুঝ তার কপালে না থাকে, তার তকদিরে না থাকে, তারে ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন। আর এই দেশকে এমনি জ্বলতেছে আগুন, এমনিতে আগুন জ্বলতেছে, আগুনের উপরে আবার ঢালছে ঘি, ঠিক কিনা? আগুনের উপরে ঘি ঢেলে দিছে। সারা বিশ্বে মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন চলছে। মুসলমানের শত্রু এখন হাতে তালি দিয়ে হাসে, দেখ মুসলমানদের কি অবস্থা। এই জন্য যারা সাদিয়ানি আছেন, আপনাদেরকে করজোর আবেদন করে যাই, থামেন, থামেন, এখনো সময়, থামেন, ঠিক কিনা? প্রয়োজন পড়ে প্রত্যেক মহল্লায় মহল্লায় সমাজপতি ভাইয়েরা করজোর আবেদন করে যাই, আপনারা সিদ্ধান্ত নেন। আলেম ওলামা সারা দেশে একদিকে, আমাদের ইমামরা একদিকে, মাদ্রাসার শিক্ষকরা একদিকে, যারা চব্বিশটা ঘন্টা কোরআন নিয়ে থাকে ওরা কোরআন বুঝে না। আপনি তিন দিন তাবলীগ করে কোরআন বুঝেন, আপনি তিন দিন তাবলীগ করে কোরআন বুঝেন। আফসোস লাগে, আফসোস লাগে, আফসোস লাগে এটা। আমি আমার জীবনে আমি আমার জীবনে শুধুমাত্র ছোট্টবেলায় স্কুলে গিয়েছিলাম একদিন, পরবর্তী সময় এসে কলেজে গিয়েছিলাম বটে, অবস্থান তো দেখিয়ে এসেছি। কোন শিক্ষাঙ্গন থেকে কি শিখে এসে আপনি কোরআন বুঝাইতে চান, দিন বুঝাইতে চান, আপনি সমাজ ধ্বংস করেন না। আল্লাহ আপনি মাফ করেন, বলেন আমিন।